দরজাটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? বাহ, দারুণ দারুণ, নিজের প্রশংসা নিজেই করছি। উফ, আজকে যেন হালকা হলাম। আর চা করতে করতে আমার মাথায় শুধু ঘর পাক খাচ্ছে, কি করব কি করব। বিছানাটাও গুছিয়ে নিয়েছি, এটা সবার আগে গুছিয়েছি, তা একবার দেখালাম। আজকে ডিউটি চলে যাচ্ছে, কোথায় যাবে আজকে?
হাওড়া।
সোজা হাওড়ায় চলে যাবে। আটটা পঁচিশে ট্রেন, এখন আটটা পনেরো বাজে, আটটা পনেরো বাজে। দাদা এসেছিল, তা চলে গেল, বাড়ির সামনে দিয়ে যাবে, ওরা বলে একটু দেখা করে আসি। তা দাদা এখন ট্রেন ধরবে, হাওড়ায় যাবে, ডিউটি আছে। আর এদিকে তো ওয়েদারটা বেকার ওয়েদার। আর কালকে ছাদের থেকে এই পাতাগুলো সব ফেলেছি পিছনে, অনেক পাতা ছিল, অনেক বন্ধু কি বলবো। তা বিছানাটাও গুছিয়ে নিয়েছি, তাই আমাদের পাতাগুলো একবার দেখাতে আসলাম। কিন্তু আজকের ওয়েদারটা বেকার ওয়েদার, সূর্য মামা তো উঠতে প্রচন্ড ভয় পাচ্ছে। দেখুন, যেহেতু দুধের হাঁড়ি ছিল, দুধের হাঁড়ির মধ্যে চাটা করে নিলাম। পরে সব খালি করে নিয়েছি, এখন রান্না করব, তারপর পরিষ্কার করব কিচেনটা। পেপার টেপারগুলো সব ওঠাবো। চলুন, এমনভাবে রেখেছি দেখুন, ভাত বসেছে শুক্রবারে, না যদি বা শনিবার। কে খাবো হচ্ছে দেখুন, অল্প করে পান্তা ভাত আছে, আমি আর বিবাস অল্প অল্প খেয়ে নেবো। পান্তা ভাতের সঙ্গে ডালের বড়া আর একটা ডিম বিবাসকে অমলেট করে দেবো। শুধু ডালের বড়া দিয়ে আবার খেতেও পারবে না, আবার সিদ্ধ টিদ্ধ কিছু থাকলে হতো। চলো ডালের বড়াগুলো করে নিই। হয়ে গেছে লাল লাল ডালের বড়া, দেখতে কত সুন্দর লাগছে না? একটা পোস্ট করে দিচ্ছি। রান্নাটাকে করে নেবো। ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, যেহেতু রান্নাঘর পরিষ্কার করবো তাই শর্টকাটে রান্না করবো। ডালটা সিদ্ধ হচ্ছে, এদিকে ভাতটাও বসে দিয়েছি। আর ভাতের মধ্যে না একটু আলু সিদ্ধ আলু সিদ্ধও দিয়েছি। আর এইদিকে মাছ আছে, এখান থেকে তিন পিস নেবো। বিবাস আজকে ডালের সঙ্গে ভাজা খাবো, রান্না করার টাইম নেই। হ্যাঁ, মাছ ভাজা হবে, ফ্রিজ থেকে বার করলাম। আর শসা লেবু কেটে রাখবো ডালের সঙ্গে, না ভালো লাগবে। আর এই লেবুটা দাদা নিয়ে এসেছিলো, দাদা বাড়ি থেকে নিয়ে এসেছিলো। আর এইগুলো দেখেন হলুদ হয়ে গেছে, কিন্তু নষ্ট ফেলা ফেলতে মায়া লাগবে, তাই ভালো করে ছাড়িয়ে পেঁয়াজ দিয়ে কালো জিরা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে ভাজা হবে। ব্যাস, আলু টালু দেবো না, সিম্পল ভাজা হবে, ব্যাস এই হচ্ছে মেনু। পরে রান্না টান্না করে নিই আগে, তারপর দেখাবো।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে এগারোটা চল্লিশ, চল্লিশে এগারোটা চল্লিশের সময় ভিডিওটি যদি বা সকালে স্টার্ট করেছি তা আপনাদের সামনে চলে আসলাম। তা এখন রান্না তো বসিয়ে দিয়েছি, সকালে তো পান্তা ভাত খেয়ে শুধু জল তেষ্টা পাচ্ছে আর মনে হচ্ছে শুয়ে পড়ি, তাও অল্প অল্পই খেয়েছি। এমন শুলে তো হবে না, প্রচুর কাজ। তা যাই হোক সেগুলো করতে হবে। আর এখন একটু সকাল থেকে এরম দৌড়াদৌড়ি হচ্ছে তো জল তেষ্টা লাগছে বারবার। একটু গুড়ের শরবত করব, আর মাথায় একটু হেনা দিতে হবে। হেনা গুলে রেখেছি, একটু ওই ডিমের সাদা অংশটা দিয়ে গুলে মাথায় দিয়ে রান্নাঘর পরিষ্কার করবো। আগে রান্নাটা করবো। রান্না তো ডাল, আলু সিদ্ধ, ভাত এগুলো সব বসিয়ে দিয়েছি, হালকা রান্না করব, কারণ প্রচন্ড কাজের চাপ থাকলে এরকম হালকা রান্নাই ঠিক লাগে। আর আজকে তো হচ্ছে শনিবার, হুম শনিবার, আর মেঘলা ওয়েদার হয়ে আছে, একটু একটু রোদ উঠছে, সূর্য মামা ভয় পাচ্ছে উঠতে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। একবার বৃষ্টি হলে ভালো হয়, এরকম মেঘলা মেঘলা হয়ে আছে। এখন কি হবে এখন ভগবানই জানে। হ্যাঁ চলো, আর জামা কাপড় ভাঁজ করছিলাম। বিবাসের স্কুলে গরমে ছুটি পড়ে গেছে, স্যার সকালের দিকেই আসে পড়াতে, বা কোনোদিন সন্ধ্যার দিকেও আসে, আজকে সকালের দিকে পড়াতে এসছে। আর জামা কাপড়গুলো আলনাটা একটু গুছিয়ে নিয়েছি, ভাঁজও করে নিয়েছি। আজকে এই সকাল থেকে আপনাদের সামনে আসা হয়নি, এইসব কাজগুলো সারছিলাম। জামা কাপড় যেমন বার হয়েছে, বাসন তেমন বার হয়েছে, ওগুলো এখন সব গোছানোর পালা। যত বাইরে থাকবে তত কাজের চাপ বাড়বে, আর একা হাতে কাজ করতে গেলে কতটা মুশকিল আপনারা সবাই জানেন। জামা কাপড়গুলো বাসন টাসন যদি গুছিয়ে ঠিকঠাক করে রাখা যায়, কাজের চাপটাও কম হয়। তা চলুন দেখিয়ে দিই একবার। এটা এইভাবে গুছিয়ে নিয়েছি, হ্যাঁ। আর এটা একটা ঝুড়ি আছে, এই ঝুড়িটার মধ্যে না এখন আপাতত জায়গা পাচ্ছি না কোথাও, তাই এই বাকেটটার মধ্যে সব রেখেছি, তো এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম, ব্যাস এই তো। আর এই দেখো, এই যে পুরানো বেডশিট, এগুলো সব পুরানো বেডশিট। এগুলো কি বলেন তো, এগুলো লাগে মানুষজন আসলে একটু হালকা গায়ে দেয়, আমি নষ্ট ফেলি না, এগুলো কাঁথার মতো, হালকা কাঁথার মতো কাজ করে। পুরানো বিছানার চাদরগুলো আছে। আর এই দেখুন ব্লাউজ সব ভাঁজ করে নিলাম, এগুলো সব বাইরে বেরিয়েছিল। কুর্তি টুর্তিগুলো এগুলো এদিক ওদিক যেতে গিয়ে লাগে তো, এই দেখো সব বার হয়েছিল, ওইদিকে আছে। এটার মধ্যে রাখা হয় সব, তাই এটা খালি আছে। এই শোকেসের এই উপরটা একটা পরে পরে গুছিয়ে রাখলেই হবে। ভাঁজ করা তো হয়ে গেছে। আর ডাল ভাত বসিয়ে দিচ্ছি, হচ্ছে। এই দেখুন, আগে শরবত খাবো, তারপর হেনাটা গুলে রেখে দিয়েছি, শুধু ডিমটা সাদা, ডিমের সাদা অংশটা দিলেই হবে। আর আজকে হেনাটা ইয়ে করেছি, চায়ের জল দিয়ে গুলেছি। চলুন, এই লেবু আছে, খেতে দিলাম অমন করে, হয়তো ভাববেন কি দিদিভাই কি খেতে দেয় না, ম্যামও করছে। ঠান্ডা একটু জল মিক্স করব, আর এই গুড় এই গুড় শরবতটা ঝটপট খাই, একটু শরবত না খেলে না মনে হচ্ছে না চোখ মুখ যেন বন্ধ হয়ে আসছে, যে শরবতটা খাবো চোখগুলো যেন বড় বড় হয়ে যাবে। গুড় দিয়েছি, আর এই দেখুন পাতি লেবু, খুব সুন্দর সেন্ট জানেন এই লেবুগুলো। লেবুর শরবতটা খাবো। লেবু দিয়েছি, গুড় দিয়েছি, লবণ দিয়েছি, ব্যাস গুড়ের শরবত রেডি। শরবতটা খাবো, তারপর ফুল এনার্জি নিয়ে কাজগুলো করতে হবে। আর শরবতটা যদি না খায় না যেন মনে হচ্ছে না ঘুম চলে আসছে, এরকম হচ্ছে। তার মধ্যে খেয়েছি পান্তা, বুঝতে পারছেন? আর এই পান্তা ঘুম যদি দিই তাহলে আমাকে আর দেখতে হবে না, আরও মোটা হয়ে যাব। আর আমাকে এক দেড় ঘন্টা টাইম নিজের জন্য বেছে নিতে হবে। আর প্রচণ্ড এমনি কাজ তো সকল সময় সবারই আছে, তাই না? কিন্তু নিজের জন্য এক দেড় ঘন্টা বেছে নিতে হবে, জিম যা শুরু করতে হবে, কারণ দাদা ভাইও বারবার ফোন করে বলছে যাওয়ার জন্য। আর ঘরের কাজ তো আছেই, হুম, ঘরের সংসারে যত দেবে কাজ ততই সংসার নেবে, সংসার বসে থুতে রাজি নেই আমাদের। তাই সংসারের কাজ অবশ্যই করতে হবে, তার নিজের খেয়ালটাও রাখতে হবে, কারণ আমাদেরই তো সংসারটা চালাতে হবে, তাই না? দেড় ঘন্টা টাইম বেছে নিয়ে আমাকে জিমে যেতে হবে। দেখি আর দুই একদিন আমি এরকম কাজ গুছিয়ে নিই, ঘরের ভারী কাজগুলো গুছিয়ে নিই, তারপর যেতে হবে। ধরুন বিভাসকে দিয়ে আসি, আমিও খেয়ে নিই। বিভাস বেশি খেতে চায় না, ওই ওই এক গ্লাস ব্যাস। এমনি জল খাবে দু তিন লিটার, কিন্তু বেশি তো কম না। কিন্তু শরবত টরবত এগুলো বেশি খেলে বলে মা আমি খেতে পারছি না, তাই ওকে এক গ্লাস দিই। আর আমার তো এখন ফুল এনার্জি নিয়ে কাজ করতে হবে, আমাকে এক মগ খেতে হবে। চলো বিভাসকে দিয়ে আসে, আমি খেয়ে নিই। হ্যাঁ,
ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছি। এবার দেখুন।
হেনা লাগিয়ে নিয়েছি, এখন যাবো একটু ছাদে। হ্যাঁ, জল দিয়ে একটু সার্ফ জল দিয়ে পুরো রান্নাঘরটা একটু ক্লিন করি, একটু একটু শেয়ার করব, কারণ ভিডিও আবার বড় হয়ে যাবে, ঠিক আছে? চলুন, দুপুরে রান্না বান্না সব এখানে নিয়ে এসেছি, কারণ ডাইনিং টেবিলে প্রচুর বাসন হয়ে আছে। এই দেখুন, এটা বিভাসকে দেবো, মাছ ভাজা করেছি, আর হচ্ছে পটল ভাজা করেছি, আলু সিদ্ধ, টক দই আছে, এটা হচ্ছে মসুরির ডাল পাতলা করে, এটা খাবো হচ্ছে পাতি লেবু দিয়ে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আপনাদের সামনে আসবো। আর এই কালকের একটু মাছের তেল পটকা আছে, এটা আজকেও শেষ হবে না, ওর জন্য আমি তেল দিই না, দেখেছেন? আজকেও হবে কালকেও হবে। চলো রান্নাঘরটা এইভাবে সার্ফ জল দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন পরিষ্কার করে রেখে দেবো, পরে আমাদের সন্ধ্যাবেলা দেখাবো। হ্যাঁ, দরজাটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? বাহ, দারুণ দারুণ, নিজের প্রশংসা নিজেই করছি। উফ, আজকে যেন হালকা হলাম।
চিমনিটাও পরিষ্কার করেছি পুরো ভালো করে, একদম চাকাচক ঝাঁকাচক করে। চলো শুকিয়ে গেলে তারপরে আরেকবার রান্নাঘরের ভিতরে আসবো। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে দাঁড়ান সাড়ে সাতটার সময় আপনাদের সামনে আসলাম, দেখে বুঝতে পারছেন একটু ঘুমিয়ে গেছিলাম। আর রান্নাঘরটা এত সুন্দর লাগছে, আর রান্নাঘর পরিষ্কার হয়েছে তো মনে হচ্ছে আমার শরীরটাও ঠান্ডা হয়ে গেছে, গরম লাগছে না এমন অবস্থা। বাপরে, আমি রান্নাঘর নিয়ে খুব টেনশন ছিল, তা রান্নাঘর আমার ক্লিন হয়ে গেছে। আর ব্যাক ক্যামেরা করে দেখায়, হ্যাঁ ঘরটা মনে হচ্ছে বারবার আপনাদের দেখায়, বারবার দেখায় জানেন। এই আর চিমনিটাও চিমনিটাও চাকাচক ঝাঁকাচক হয়ে গেছে, সুন্দরভাবে চিমনিটাও পরিষ্কার করে নিয়েছি। কিন্তু আমি কিন্তু চিমনি কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করি, আর কিচ্ছু লাগে না, কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করলে চিমনি চকাচক হয়ে যায়। ভালো লাগছে রান্নাঘরটা পরিষ্কার করে। আর ফ্রিজটা এইভাবে রাখলাম, ওইদিকে মুখ ছিল তো, মাঝে মাঝে দেখবেন ঘরের লুক চেঞ্জ করলে সংসারে যেন মনটাও লাগে, আবার ভালোও লাগে রান্না করতে, কাজ করতে। আর যে জায়গাটা পরিষ্কার করা হবে মনে হবে বারবার দেখি, বারবার দেখি। তা রান্নাঘরটা পরিষ্কার করেছি, ফ্রিজটা একটু সরিয়েছি, এখন একটু চা করব। বেশি কিছু ঘরে সাজাবো না, কারণ সাজাতে সাজিয়ে আবার সেইভাবে তো ধরো রান্নাঘর আমার কমপ্লিট নেই, দরকার সেটাই রাখবো রান্নাঘরে, বেশি কিছু রাখবো না যতদিন না আমার রান্নাঘর ভালোভাবে ঠিক না হচ্ছে। হুম, চলো চাটা সবার আগে করি, আর একটু জল খাবো, ঠান্ডা জল গরম জল মিক্স করে খাবো, প্রচণ্ড গরম লাগছে। আর সব তো বাইরে ওইভাবে পড়ে আছে, একটু একটু করে সব ঠিক করে নেব। মেন রান্নাঘরটা পরিষ্কার করার হয়ে গেছে, এটাই আমার কাছে অনেক ব্যাস তো হয়ে গেছে। আর চা করতে করতে আমার মাথায় শুধু ঘর পাক খাচ্ছে, কি করব কি করব, তা কেমন করে সাজাবো। তাই পেপার দুটো পেতে নিলাম, এগুলো টেবিল ক্লথই ছিল, তাই এগুলো খারাপ হয়ে গেলে আমি এইভাবেই পেতে নিই। ব্যাস চলো আগে চাটা খেয়ে নিই। আজকে বিকাশ করে স্যার পড়িয়ে গেছে, তাই এই ঘরে এসে বসলাম চাটা নিয়ে। দেখুন দুধ চা রেডি। আজকে মনে হয় দুধ দিয়ে গেল না তো, আর বাইরে না ঝড়ো হাওয়া দিচ্ছে, ওর জন্য মনে হয় ঘোষ আসেনি দুধ দিতে। এখন মাথার মধ্যে শুধু ঘুরছে কোনটা রান্নাঘরে রাখবো, কোনটা রান্নাঘরে রাখবো না, কোথায় রাখবো, এইসবই মাথার মধ্যে হচ্ছে।
তো যাই হোক, রাতে কি করি দেখি। হুম, দুধ আসলে তো ভালোই হতো। রাতে রুটি করবো ভাবছি, দেখা যাক। দুপুরে স্নান টান করে এরকম শাড়ি টাড়ি চেঞ্জ করে এরকম মাছের তেল পড়েছে এখানটায়, তাই হেনা দিয়েছিলাম। তারপর রান্নায় সব গোছাতে গোছাতে লেট হয়ে যাচ্ছিলো। আমাদের দাদা ভাই ফোন করেছিল, বলছে এখনো তোমরা খাওনি, লেট হয়ে যাচ্ছে। তারপর দেখছি আগে খেয়ে নি, এটা হাতে আগে খেয়ে নি, তারপরে যা করবো করবো। ওর জন্য আগে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খেয়ে দিয়ে বাদ বাকি যেটুকুনি পরিষ্কার করা ছিল পরিষ্কার করে নিয়েছি। স্নান টান করে তারপর আমাদের সামনে আসলাম। আর বাইরে দুটো তিনটে জামা কাপড় এমনি হাতে কাঁচা মতো ভিজানো ছিল, ওগুলো কেচেছি। চাটা দারুণ হয়েছে দেখ বিবাস। বিবাস এখন পড়াশোনা করুক, ম্যাডাম এখন একটু বসুক বিবাসের কাছে। তা যাই হোক, এখন রাতে কি করবো না করবো সেটা ভাবছি। আর ভিডিও বড় করবো না, হুম, যতটুকুনি পেরেছি শেয়ার করেছি। যা গরম পড়েছে, তা যাই হোক, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই। দেখেন এখন যাবো হচ্ছে রান্নাঘরে চায়ের কাপ নিয়ে, কালিকা।